বছরের প্রথম দিনটা আমরা দুজন শুরু করেছিলাম মহাদেবের আশীর্বাদ নিয়ে। ফার্স্ট জানুয়ারিতে কোথাও একটা ঘুরতে যাব ঠিক করেই রেখেছিলাম, তাই সেই মতো গিয়েছিলাম রানী রাসমণি মায়ের মন্দিরে। আর এই মন্দিরটা না একদম গঙ্গার পাড়ে, তাই সেখানে গিয়ে মা গঙ্গাকেও প্রণাম করলাম। আমাদের হালি শহরে গঙ্গার ঘাটগুলো এত সুন্দর করে বাঁধানো আর এখানকার পরিবেশ এত মনোরম, শীতের দিনে না এখানে বসে বসে এমনিই সময় কাটিয়ে দেওয়া যায়। আমি যখনই এখানে আসি এই দোকান থেকে পাপড়ি চাট খাই। জানো তো এখানেই কিন্তু ফুচকা পাড়া আছে, এই দোকানে পাপড়ি চাটটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে না কল্পতরু উৎসব উপলক্ষে অনেক বড় মেলা বসেছে, আর মেলায় এখন এই ঘর সাজানোর জিনিসগুলো দেখলেই আমার কিনতে ইচ্ছা করে। আর এখন চায়ের কাপ নিয়েও নতুন একটা অবসেশন তৈরি হয়েছে, তাই এই কাপটা নিলাম। আর তারপর পানের দোকান থেকে বাড়ির সবার জন্য পান নিয়ে ওকে বারণ করা সত্ত্বেও ও ওই চপ নিল।
কাঁচা রয়েছে ভেতরটা?
আর তারপর মন ভালো করা দু প্লেট চিকেন বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি চলে আসলাম।